রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, জগন্নাথকে দর্শন করতে চলে এসেছি আমি জন্মস্থানে। জন্মস্থানে যেহেতু আমাদের জগন্নাথ, সুভদ্রা, বলরাম এসছে মাসির বাড়িতে, তো এর আগের দিন রথে আমি ভালো দেখতে পাইনি, আজকে চলে এসেছি। তা দেখো আরতিও দর্শন করে ফেললাম, কারণ আজকে দেখো ভোলানাথকে আরতি করছে, এটা ভাগ্যের বিষয় হয়। আমি তো মাঝে মাঝে আসলেও দর্শন করতে পারি না। আজকে আমার ভীষণ ভাগ্য ভালো, ভোলানাথের আরতি দর্শন করছি, সাথে গণেশেরও হবে আরতি দর্শন। কারণ হচ্ছে বলছে যে মহারাজ বললো যে ওইদিকে আরতি হবে, এদিকে আরতি হবে, একসাথেই হবে। তা আমি তো শুনে খুব খুশি হলাম যে আজকে আরতি নিজের চোখে দর্শন করবো, তোমাদেরকেও শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। জন্মস্থানের আরতি দর্শন করো, তোমাদের খুব ভালো লাগবে। রাধা মাধবের আরতি হয়ে গেছে, রাধা মাধবের আরতি আমরা দেখাতে পারলাম না, আমিও দেখতে পারিনি। তো চলো ভোলানাথের আরতি তোমরা দর্শন করে নাও। দেখো ভোলানাথের আরতি করছে, অনেক লোক আছে, অনেক ভক্ত, সবাই এসে আরতি দর্শন করছে, আমিও করছি, খুব ভালো লাগছে। সাথে উলুধ্বনিও দিচ্ছি, ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। চলো তোমরা আরতি দর্শন করো, আর কথা নয়, চলো।
তো চলো বন্ধুরা, আরতি শেষ হয়ে গেছে। এবার জগন্নাথ দেবকে তোমরা ভালো করে দর্শন করে নাও। দেখো জগন্নাথ দেব এসে মাসির বাড়িতে খুব আদরে যত্নে আছে, মাসির বাড়িতে নাড়ু খেতে এসছে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা জানাতে ভুলো না। Bye bye.